জয় গুরু। সবাইকে স্বাগত জানাই এই LADDU GOPAL চ্যানেলে। গুরুদেবকে প্রণাম জানিয়ে, মাতা পিতাকে প্রণাম জানিয়ে আজকের পাঠ শুরু করব। আজকের পাঠটা কিন্তু খুব একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, সেটা হচ্ছে চিঠি। আগেকার দিনে চিঠি লেখা তো তবু একটা ছিল, চল ছিল, প্রচলন ছিল। এখন তো চিঠি তো অনেক দূর কি বাত, চিঠি লেখার সময় তো কারোরই নেই। মোবাইল চালু হওয়ার পর থেকে মেসেজ মানুষজন করতো, এখন সেটাও যেন ইমোজি দিয়ে মানুষ ছেড়ে দেয়, বা দু একটা শব্দে যতটুকুনি কম সময় ব্যয় করা যায় ততটুকুনি সময়, কম সময়ে যত কম কথাতে কাজ সারা যায় সেটা করা যায়। এমন না যে কারোর কাছে একেবারেই সময় নেই, ব্যাপারটা এমনও কিন্তু নয়, কিন্তু মানুষজন এখন আর সেটা করতে চায় না যে কোনো কারণেই হোক। কিন্তু চিঠির একটা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা আছে আমাদের জীবনে। আপনারা খেয়াল করে দেখবেন, যদি কারুকে কোনো মেসেজ এলো হোয়াটসঅ্যাপে, খুব অন্তর থেকে কেউ আশিস দিল, খুব খুব অন্তর থেকে কেউ ভালোবাসা জানিয়ে কিছু লিখলো, সেটা কিন্তু একটা ইমোজি কেন, কোটি কোটি ইমোজির থেকেও অনেক বেশি দামি, অনেক বেশি স্পর্শ করে আমাদেরকে। তার থেকেও ভালো হয় যদি কেউ ফোনে একটু খুব মানে কাছের কেউ বা আমাদের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবদের মধ্যে থেকে যাদের সঙ্গে আমাদের মেলে, আমাদের এনার্জিগুলো ম্যাচ খায়, বা যাদের গুণের সঙ্গে আমাদের গুণ ম্যাচ খায়। গুণ অর্থাৎ তিন গুণ, তিন গুণের তিন গুণ দিয়ে আমরা সবাই তৈরি। তো এক একজনের মধ্যে এক একটা গুণের প্রাবল্য দেখা যায় এক এক সময়। তো যার সঙ্গে আমাদের এনার্জি মিলছে, যার সঙ্গে আমাদের মানসিকতা মিলছে, তো সেরকম কেউ যদি আমাদেরকে ফোন করে আমরা কত খুশি হই। আমাদের হাজার কাজের মাঝেও যদি বলে যে তুমি কেমন আছো, তোমার কথা খুব মনে পড়ছিল, আমাদের মনটা ভরে যায় না, নতুন করে কাজে এনার্জি পাই না। আসলে ওই যে আনন্দের মুহূর্ত, ওই যে আমরা আনন্দ পেলাম, ওই মুহূর্তে ব্রেনের কিছু বিশেষ হরমোন ক্ষরণ হয়, আমাদের শরীরও ভালো লাগে, যার জন্য মনেও অনেকটা জোর পাই, নতুন উদ্যমে আবার কাজ করতে শুরু করি। হয়তো ঝিমিয়ে গেছি, কিন্তু কাছের কেউ, সেটা হতে পারে হাজব্যান্ড, সেটা হতে পারে বন্ধু, সেটা হতে পারে মা, সেটা হতে পারে বাবা, সেটা হতে পারে অন্য কোনো দিদি বা বোন, কাছের সম্পর্কে কেউ, বা প্রিয় বন্ধু বা প্রিয় বান্ধবী, কেউ একজন হয়তো ফোন করলো, মনটা খারাপ, কণ্ঠস্বরটা শোনা মাত্রই আনন্দে মনটা ভরে ওঠে। যখনই বলে যে তোমার কথা খুব মনে হচ্ছিল, বা তুমি কেমন আছো, একটু নিজের প্রতি যত্ন নাও, ইত্যাদি ইত্যাদি, আমাদের কাছের জনদের আমরা যেভাবে কথা বলি, তো চিঠির ভূমিকা বা এই যে শব্দ, শব্দগুলো নিছক শব্দ নয়। যখন অন্তর থেকে কেউ আশিস দিয়ে কিছু লেখে বা অন্তরের ভালোবাসা জানিয়ে বা প্রেম জানিয়ে কিছু লেখে, তো সেগুলো আমাদের কাছে অনেক বড় পাওয়া। হাজারটা মেডিসিনের থেকেও কিন্তু মানুষের মুখের এই কথা বা লেখা এই শব্দগুলো অনেক বেশি দামি। কেন? কেন এটা এতটা দামি? এর মধ্যে অনেক কিছু কাজ করে। তো এই চিঠি যদি ঈশ্বরের উদ্দেশ্যে লেখা হয় তাহলে সেটারও ভূমিকা কিন্তু অনেক বেশি। আমরা তপোভূমি নর্মদা যারা পড়েছি বা যারা পাঠ শুনেছি বা যারা শৈলেন্দ্র নারায়ণজির সম্বন্ধে যে আরও একটা পাঠ LADDU GOPAL চ্যানেলে এসেছিলো সেটা শুনেছেন আপনারা, আমি লিঙ্ক দিয়ে দেবো ডিসক্রিপশন বক্সে, অসুবিধা নেই, পেয়ে যাবেন ওখান থেকে। তারা জানেন যে চিঠির ভূমিকা কতটা গুরুত্বপূর্ণ। ঈশ্বরের উদ্দেশ্যে যখন চিঠি লেখা হয় বা কোনো সমস্যায় পড়ে আমরা যখন চিঠি লিখি ঈশ্বরকে, তো সেটার সত্যিই গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। তো শৈলেন্দ্র নারায়ণজি বাবার কাছে চিঠি আসতো, সেই চিঠি যে সব যে খোলা হতো তা নয়, কিন্তু নিশ্চয়ই মানুষজন যখন চিঠি দিচ্ছেন তখন নিশ্চয়ই কিছু না কিছু উপকার পাচ্ছেন বলেই না দিচ্ছেন। আমি প্রথম দু হাজার সতেরো সালের কথা বলছি, দু হাজার সতেরো নয় সরি আঠেরো, আঠেরোর শেষ দিকে আমি আমার এক দিদির কাছ থেকে শুনি, ওই দিল্লিতে থাকেন উনি। তো আমি ওনার কথা অনেক ভিডিওতেই মাঝে মধ্যে কথা প্রসঙ্গে এসে যায় বলি, খুব ভালো লাগে আমার ওনার ওনার কথাগুলো শুনতে বা ওনার যে জীবনের যে থট প্রসেস, ওনার যে ওনার যে মনের যে চিন্তা ভাবনা বা ওনার যে আচরণগুলো আমাকে খুব অনুপ্রাণিত করে। তো উনি বলে, ওনার কাছে আমি শুনেছিলাম যে বিহারীজির মন্দিরে চিঠি আসে, বিহারীজিকে অর্থাৎ বাঁকে বিহারীজিকে চিঠি লেখে ভক্তরা, সমস্যায় পড়লেও লেখে, সমস্যা থেকে বেরিয়ে গেলেও আবার চিঠি লিখে জানিয়ে দেয়। শ্রীগুরুদেব যতদিন দেহে ছিলেন আমি দেখতাম যে ওনার ওখানে যে গোপাল রয়েছে সেই গোপালের একটা চিত্রপট রয়েছে, গোপালের মধ্যে রাধারানীও রয়েছে এবং ভগবান শ্রীকৃষ্ণও রয়েছে। মানে আমরা গোপালই বলতাম ওটা, যেহেতু একটা বাচ্চার একটা আদলে ওটাকে আঁকা হয়েছিল, হাতে আঁকা। তো ওখানে শ্রী গুরুদেব যখনই কেউ বিয়ের কার্ড, কারোর বাড়িতে কোনো অনুষ্ঠান হলে সেই কার্ড গোপালকে নেমন্তন্ন করে যেত বা দিয়ে যেত, বলে যেত। আমরা অনেক মন্দিরেও দেখেছি যে প্রভুর কাছে দিয়ে যাচ্ছে কার্ড এসে নিমন্ত্রণ, সেটাও তো একটা চিঠি, নিমন্ত্রণের চিঠি। তাহলে এটা আমাদের কিন্তু অনেক পুরনো জিনিস, নতুন যে চালু হয়েছে বিষয়টা এমন না। হতে পারে স্মার্টফোনের দৌলতে আমরা এখন জানতে পারছি, বা বইপত্রগুলো আমাদের কাছে হাতে এসে পড়ছে বলে আমরা জানতে পারছি। অনেক পরম্পরাতে কিন্তু এই চিঠি লেখার প্রসেস আছে। চিঠি লিখলে মনের ভেতর থেকে, লিখলে এমনিতেই মনের ভেতর থেকে কথাগুলো বেরিয়ে যায়। তবে ঈশ্বরের কাছে যখন আমরা চিঠি লিখব, এটা চিঠি লেখার বিশেষ পদ্ধতি তো আছেই, সেক্ষেত্রে পেনটাকে হিল করে নিতে হয়, কাগজগুলোকে হিল করে নিতে হয়, এবং বিশেষভাবে বসতে হয়, সেগুলো তো আছেই। কিন্তু আপনি যদি আপনার মতন করে বসেও যদি কাজটা করেন তাহলেও কিন্তু কাজ হয়। এতটাই গুরুত্বপূর্ণ এটা। এতগুলো কথা বলার পরে মূল কথাতে আসছি, শ্রী শ্রী ঠাকুর কিভাবে চিঠি লিখতেন। শ্রী শ্রী রাম ঠাকুরের কথা বলছি, উনি কিন্তু দেখিয়ে দিয়েছেন পদ্ধতিটা, শুধু আমাদেরকে ধরে নিতে হবে, আমাদেরকে বারবার পড়ে সেই অংশটা বুঝে নিতে হবে। আমরা যদি শ্রী শ্রী ঠাকুরের কথা পড়ি তাহলে আমরা দেখব যে, আসছি মূল কথাতে, যে একদিন যখন শ্রী শ্রী ঠাকুর পত্র লিখিতেছেন তখন জনৈক গুরুভ্রাতা তাহাকে জিজ্ঞাসা করিলেন, আপনি লিখিতে নয়ে দীর্ঘিকার দিলেন কেন? আপনি এই শব্দটাতে আপনি নয় দীর্ঘি দিলেন কেন? তাতে শ্রী শ্রী ঠাকুর বলছেন, কেন, আপনার কি বুঝতে কোনো কষ্ট হচ্ছে? বস্তুত যেখানে সঠিক পাঠোদ্ধার সম্ভব হচ্ছে সেখানে বর্ণাশুদ্ধি বা ব্যাকরণের দোষ ত্রুটির জন্য পত্রগুলোর মর্মার্থ বুঝিয়া লইতে বিশেষ কোনো অসুবিধা হয় এরূপ তো বলিতে পারি না। তো ঠাকুরের এরকম বানান অনেক সময় লিখতেন কেন, কি কি কারণ সেটা এখানে উল্লেখ নেই, কিন্তু এখানে যেটা উল্লেখ করা আছে, আমরা যদি ঠাকুরের বই পড়ি দেখব ঠাকুরের কথা যেখানে রয়েছে যে পত্র লেখার মধ্যে ওনার শ্রী শ্রী ঠাকুরের পত্র লেখাও এক অভিনব ব্যাপার ছিল। ইহা দেখিবার সৌভাগ্য আমার অনেকবারই হইয়াছে। শ্রী শ্রী ঠাকুরের এই পত্রলেখা ডাক্তার ইন্দুভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা থেকে আমি বলছি, যে উনি বলছেন যে এই পত্রলেখাও একটা অভিনব ব্যাপার, ইহা দেখিবার সৌভাগ্য আমার অনেকবারই হইয়াছে এবং সকল সময় লক্ষ্য করিয়াছি যে তিনি পোস্ট কার্ড কিংবা চিঠির কাগজ হাতে লইয়া হাতে নিয়ে এক ধারায় লিখিয়া গিয়াছেন, এক টানে লিখে যাচ্ছেন। এক ধারায় মানে এক, এর সঙ্গে শ্বাসেরও ব্যাপার আছে, কিন্তু সেটা আমি এখানে উল্লেখ করতে পারছি না, কেননা সেটা যদি ভুল যদি হয়ে যায় মুশকিল হবে। তো এক ধারায় লিখে যাওয়া, এর মধ্যে একটা শ্বাসের ক্রিয়ার ইঙ্গিত আছে, কিন্তু একটা শ্বাসের ব্যাপার আছে, সেটা আমি এখানে বলছি না, যেটা আমার মনে হয়েছে, এটা আমার মনে হচ্ছে বলে আমি বলছি। তো আপনারা এর সাথে সহমত নাও হতে পারেন। তো ঠাকুরের অভিনব পদ্ধতিকে যে চিঠিটা লিখতে লিখতে উনি বারবার উঠছেনও না, বারবার এদিক ওদিক তাকাচ্ছেনও না, এক ধারাতে লিখে গেছেন। লেখা শেষ হইলে ফিরিয়া পড়িতেও কখনো দেখি নাই। লেখা শেষ হয়ে গেল, ব্যাস শেষ, চ্যাপ্টার ক্লোজ, আর ফিরে পড়ছেন না যে ওখানটা কি লিখলাম আরও একটু অ্যাড করে নিলাম, তা না, যা হলো একবারে হয়ে গেল।
আমার সর্বদাই মনে হইয়াছে যে চিঠিখানা যেন আপনিই লেখা হইয়া গেল, ঠাকুর শুধু পেনটা স্পর্শ করে রয়েছেন, শ্রী শ্রী ঠাকুরের হাতখানি শুধু নিমিত্ত মাত্র, মন কিংবা বুদ্ধির কোনো ক্রিয়া যেন ইহাতে নাই। কথাটা জটিল এবং পরিস্ফুট করাও অত্যন্ত দুষ্কর, কিন্তু আমার এই বাস্তব অভিজ্ঞতার পর শ্রী শ্রী ঠাকুরের পত্রাবলীর সামান্য পরিবর্তন করতেও আমি কিন্তু সাহসী হইনি। মানে আমি এরকম দেখেছি, ডাক্তার ইন্দুভূষণ বন্দ্যোপাধ্যায় বলছেন যে আমি এরকম দেখেছি, তো সেই জন্য যেখানে যেখানে বানান একটু অন্যরকম লাগছে সেটাকে কিন্তু আমি চেঞ্জ করতে কোনো রকম তিনি করেননি। ঠাকুর ওরকম বসতেন, বসে এক ধারাতে লিখে যেতেন। কোনো কোনো পত্র আবার পেন্সিলেও লেখা ছিল। আরেকটা ব্যাপার হচ্ছে যে আরও যদি আমরা আরও ঠাকুরের অন্য জায়গাতে বইতে আমরা পাচ্ছি যে তিনি বলছেন যে যখন কোনো কোষ্ঠী তৈরি কুষ্টি তৈরি করছেন কারোর, তো বলছেন যে মোজাফফরপুরে আমরা শ্রী রোহিণী কুমার মজুমদার মহাশয়ের কথা যখন পড়ব দেখব যে তিনি বলছেন যে মোজাফফরপুরে আমার প্রথমা কন্যা ভূমিষ্ঠ হয়। ওই সময় ঠাকুর কাশিতে ছিলেন। জন্ম তারিখ ও সময় ঠাকুরকে চিঠি লিখিয়া জানাইলাম। পাঁচ সাত দিন পরে ঠাকুর কন্যাটির একটি কোষ্ঠী তৈয়ার করিয়া পাঠাইলেন। আরও জানাইলেন যে তাহার মোজাফফরপুর আসিতে বিলম্ব হইবে। প্রায় দু মাস পরে ঠাকুর ফিরিয়া আসিলেন। তো পরের দিন সকালে ঠাকুর যখন বেড়াইতে বেড়াইয়া বাসায় ফিরিলেন তখন প্রায় দশটা বাজিয়াছে। কন্যাটিকে রৌদ্রে শোয়াইয়া রাখা হইয়াছিল। ঠাকুর কন্যাটির নিকট আসিয়া তাহার দিকে তাকাইয়া রহিলেন আর হঠাৎ আমার স্ত্রীর নিকট কোষ্ঠীখানি চাহিলেন। কোষ্ঠীখানি তাহার হাতে দিলে পরে তিনি টুকরো টুকরো করিয়া ছিঁড়িয়া ফেলিলেন এবং পরে বলিলেন যে আপনারা কন্যার জন্ম তারিখ ঠিক সময় মতন লিখতে পারেননি। আর কিছু না বলিয়া তিনি তাহার ঘরে গেলেন। একখানি কাগজ হাতে লইয়া ওই একই টেকনিক হাতে নিলেন, হাতে নিয়ে করছেন। তো এবার আপনারা প্রশ্ন উঠতে পারে যে আপনারা যে চিঠি লিখবেন সেটা কি হাতে নিয়েই লিখতে হবে? সেটা আপনাদের নিজেদের ইচ্ছে, হাতে নিয়েও লিখতে পারেন যদি আপনারা লিখতে পারেন। খুব সংক্ষেপে লিখতে হয় এই সমস্ত চিঠিগুলো, মনোবাঞ্ছিত যেগুলোতে চিঠির সাহায্যে আপনারা মনের ইচ্ছে কিভাবে পূরণ করবেন, এটা একটা পুরো টেকনিক। তো এখানে যে টেকনিক, বিশেষ টেকনিক রয়েছে বা বিশেষ দু একটা মন্ত্রও রয়েছে, তো কিন্তু সেগুলো পেনটাকে কিভাবে হিল করতে হবে, কিভাবে কাগজটাকে আপনি হিল করবেন, কিভাবে বসবেন, মানে এমন কিভাবে চিঠিটা লিখবেন যে যাতে আপনার মনের ইচ্ছা পূর্ণ হবেই হবে। কিন্তু সেই টেকনিক যদি আপনি ফলো নাও করেন, সাধারণভাবেও যদি লেখেন, তাহলেও আপনার বা সমস্যা থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। কিন্তু এক্ষেত্রে একটা জিনিস মাথায় রাখতে হবে, কোনো নেগেটিভ শব্দ আমরা এখানে লিখব না। যে ঠাকুর আমার কষ্ট হচ্ছে, আমার কষ্ট দূর করে, এটা নয়।
এরকম কষ্ট হচ্ছে, ব্যথা হচ্ছে, যন্ত্রণা হচ্ছে, এই শব্দগুলো লিখব না। এগুলোকে ঘুরিয়ে পজিটিভ দিকে নিয়ে এসে, মানে পজিটিভ শব্দ বা ইতিবাচক শব্দ আমরা ব্যবহার করব। ধরুন অসুস্থ শব্দটা না ব্যবহার করে আমি বললাম আমাকে সুস্থ করে দাও, আরোগ্য দাও, এরকম কোনো রকম নেগেটিভ শব্দের ব্যবহার কিন্তু এখানে করা যাবে না। যাবে না মানে করলে পরে সেটার ভাই মানে এনার্জিটা চেঞ্জ হয়ে যায়। যাই হোক, সেটা আবারও ফিরে আসছি মূল জায়গাতে। তো ঠাকুর সেই আবার ওই একই প্রসেসে কাগজটা হাতে নিলেন, কোষ্ঠী করিয়া দিলেন। কোনো পঞ্জিকা বা আঙ্কিক কোনো হিসাব করতে দেখলাম না, কাগজখানি হাতে ধরিয়াই লিখিতে আরম্ভ করিলেন। হাতে ধরেই তিনি কিন্তু ভাবছেন না, লিখতে শুরু করে দিলেন। আর শেষ করিয়া তবে থামিলেন, এক ইয়েতে লিখে গেলেন। ওই যে বলছেন, এর আগে আমরা পড়লাম আরেকটা জায়গায় ইন্দুভূষণ বন্দ্যোপাধ্যায় মহাশয়ের লেখা থেকে এক ধারাতে লিখছেন, এখানেও তাই, শেষ করিয়া তবে থামিলেন। শেষ না করে তিনি কিন্তু থামছেন না, থামছেনই না, মানে মাঝখানে কোনো বিরতি নিচ্ছেন না। এটা হচ্ছে পদ্ধতি। আর লেখার পরে সেটাকে আর পড়ছেন না। আমরা ইন্দুভূষণ বন্দ্যোপাধ্যায় মহাশয়ের লেখাতে পড়লাম না যে তিনি বললেন যে ঠাকুর এক ধারাতে লিখে যেতেন আর পোস্টকার্ডে বা ইয়েতে কখনো ডেটও দিতেন না, তিনি ডেটও দিতেন না, ধরেই লিখতে শুরু করতেন, লেখা একবারে পুরোটা শেষ করে তবে গিয়ে তিনি থামতেন। আর আরেকটা জায়গায় আমরা পাই যে সেখানেও তিনি বলছেন যে কোনো রকম পত্রের মধ্যে কোনো রকম কোনো ডেটের উল্লেখ থাকতো না। হয়তো এটারও কোনো কারণ ছিল, কোনো কারণের জন্য এটাতে তিনি ডেট দিতেন না, কেননা ডেট ডেট মানে তো একটা সংখ্যা, এবারে কোন দিন কোন কি সেই সংখ্যারও একটা প্রভাব পড়ে, সব কিছুরই একটা প্রভাব পড়ে। তো হয়তো আরও কিছু কারণ ছিল, সেসব কারণের জন্য তিনি দিতেন না। আমরা যদি পরমহংস যোগানন্দজির কথা পড়ি, তো এটা নিয়ে পার্ট এর আগে হয়েছে LADDU GOPAL চ্যানেলে, যে ভগবানের উদ্দেশ্যে তিনি কিন্তু চিঠি লিখতেন। প্রথম দিকে ছোটবেলা তার মন খারাপ হতো, তাকে কেউ চিঠি লেখে না কেন, তিনি তার মাকে জিজ্ঞাসা করতেন যে মা আমাকে কেন কেউ চিঠি লেখে না, সবার চিঠি আসে, আমার কেন কেউ আমার জন্য কোনো চিঠি আসে না, আমাকে কেউ চিঠি লেখে না। ওই নিয়ে তার মা যখন তার বা পিতাকে বললেন, তখন তার মা বাবা দুজনেই হাসাহাসি করতেন যে দেখো ছেলে কীরকম বলছে। তার মন খারাপ হয়ে যেত, ভাবতেন যে বড়দার কাছে চিঠি আসে, বড়দা কি বিশেষ কোনো মানুষ, আলাদা কোনো মানুষ, বড়দাকে সবাই চিঠি দেয়, তার সাথে বড়দার কি অনেক ফারাক, তা ও ওনাকে কেন কেউ দেয় না। তো ভগবানকে একদিন তিনি চিঠি লিখতে শুরু করলেন যে শ্রীচরণ কমলেশু ভগবান, প্রথমে কি লিখছেন, তুমি কেমন আছো।
আমরা কজন জিজ্ঞাসা করি ভগবানকে যে ঠাকুর তুমি কেমন আছো, মা তুমি কেমন আছো? আমরা আমাদের কথাই বলি, এটা কিন্তু আমরা কেউ জিজ্ঞাসা করি না, ভেবেও দেখি না। আপনারা হয়তো বলবেন তার আবার থাকা না থাকা, তিনি তো জগৎ ঈশ্বরী, তিনি আবার কেমন থাকবেন, তিনি তো ভালোই থাকেন। কিন্তু মাতা আর সন্তানের সম্পর্ক কি, দিদি বোনের সম্পর্ক, মা নর্মদাকে কেউ কেউ নিজের দিদির মতন মনে করে, এরকম পাঠ LADDU GOPAL চ্যানেলে এসেছে, আপনারা শুনেছেন। তো তাহলে যদি আমরা সেইভাবে একটা সম্পর্ক করে নিই, তাহলে আমাদের তো জিজ্ঞাসা করা উচিত যে তুমি কেমন আছো। তিনি কিন্তু সেই চিঠি ভরলেন, তার কথাও লিখলেন, লেখার পরে ওপরে আবার ঠিকানা দিলেন, শ্রী ভগবান স্বর্গ। আঠা দিয়ে খামের মুখ বন্ধ করে দিলেন, খামটি ডাক বাক্সেও ফেললেন। তো চিঠি তো এলো না, রিপ্লাই এলো না, দশ দিন কেটে গেল। তিনি পিয়নের কাছে খবর নিলেন ভগবান কোনো চিঠি দিচ্ছে কেন, শিশু মন। এরমভাবে তার দিন চলছে। একদিন কি হয়েছে, শোবার ঘরটা আলোয় আলোকিত হয়ে গেছে। তিনি তার চিঠির উত্তর পেয়েছেন, ভগবান তার চিঠির উত্তর দিয়েছেন। তো চিঠি খামে ভরেও লেখা যায়, ঠিকানা অ্যাড্রেস সব কিছু দিয়ে। তো চিঠি লেখা সত্যি এটাতে কাজ হয়। অনেক গুরু পরম্পরাতে চিঠি লেখার ওপর খুব জোর দেওয়া হয়। আমার শ্রী গুরুদেবের কথা যদি বলতে হয়, তাহলে তিনিও কিন্তু আমাকে চিঠি লেখার কথা ইঙ্গিত দিয়েছিলেন। আমি তখন অত ওইভাবে বুঝতে পারিনি। আমি তখন টেনে না ইলেভেনে পড়ি, তো উনি আমাকে তখন ফোন চালু হয়ে গেছে, ফোন ফোনের ব্যবস্থা আছে, কিন্তু তা সত্ত্বেও উনি আমাকে বলেছিলেন যে কোনো যখন কোনো অসুবিধা হবে, কোনো কিছু মানে বলার থাকবে, চিঠি লিখে দিবি, চিঠি লিখবি। তো এই যে চিঠি লিখবি, চিঠি লেখার ইঙ্গিত কিন্তু উনিও দিয়েছিলেন। কেন চিঠি চিঠির ওপরে এত জোর দেওয়া হচ্ছে কেন? যাদের বিশ্বাস নেই তাদের কিন্তু এই পদ্ধতিতে কাজ হবে না। যাদের এটার উপর আস্থা আসছে বা যারা শুনেছেন কোথাও থেকে যে হ্যাঁ চিঠিতে কাজ হয়, কেন না এখানে অনেকগুলো ফ্যাক্টর কাজ করে। শরীর কাজ করে, তন মন ধন, শরীর কাজ করে, মনও কাজ করছে। মনে সা মনের মনে আপনি চিন্তা করে সেটাকে লিখছেন বা ভেবে আপনি সেটাকে লিখছেন। ধন মানে ধন দিয়ে কাগজ কিনছেন, পেন কিনছেন, এগুলো কিনছেন।
নতুন কাগজ মানে নতুন খাতা পাতা বা নতুন একটা পরিষ্কার কাগজ এবং নতুন পেন হলে আরও ভালো হয়, বা চিঠি লেখা মানে নিজের ব্যবহার করা পেন, এমন পেন দিয়ে চিঠি না লেখা ভালো যেটাতে আপনিও লিখছেন আবার অন্য কাউকেও সেই পেনটা ব্যবহার করতে দিচ্ছেন। সবটাই এনার্জির ব্যাপার তো, তো সেটা না করাই ভালো। এবং এই ক্ষেত্রে পেনের রংটাও অনেক সময় ম্যাটার করে। সব কিছুই এগুলো খুব সূক্ষ্ম ব্যাপার, কিন্তু এগুলো প্রত্যেকটা জিনিসই ম্যাটার করে। তো যতটুকুনি সম্ভব আমি এখানে বলে দিলাম, কিন্তু এই পেনকে বা কাগজকে হিল করে নেওয়া যায় বিশেষ পদ্ধতিতে। এবার এই যে ঠাকুর এক ধারে এক ধার এক ধারায় চিঠিটা লিখছেন, বলছেন, এই এক ধারাটা কি? এই চিঠিটা পুরোটা কমপ্লিট করে উনি তারপরে থামছেন, মাঝখানে থামছেনই না, বিরতি নিচ্ছেন না, বিরাম নিচ্ছেন না। কুষ্ঠি যে তৈরি করছেন, কোষ্ঠী যে তৈরি করছেন, ওটাও কিন্তু ওই একই প্রসেসে। যেন দেখে মনে হচ্ছে যে লেখাটা যেন হয়ে গেল। অনেক ভালো ভালো গ্রন্থ আছে যেগুলো এইভাবে এই পদ্ধতিতে লেখা হয়েছে, লেখা যেন হয়ে যাচ্ছে আপনি আপ। তো আজকের পাঠকে দীর্ঘায়িত করব না, শুধু একটাই কথা বলবো যে চিঠি কিন্তু অনেক সমস্যার সমাধান করে। সেক্ষেত্রে সমস্যা থেকে বেরিয়ে আসার পরেও আবার বলা হয়, যখন সমস্যার কথা জানিয়ে তাকে চিঠি লিখেছেন, হ্যাঁ নেগেটিভ শব্দ ব্যবহার করতে আবারও বারণ করছি, তো সেটাকে ঘুরিয়ে লিখতে হবে। খুব বেশি দীর্ঘ অনেকগুলো সেন্টেন্স না লিখে আপনি মন খুলেই লিখুন, আপনার মনের কথা তাকে জানিয়ে লিখুন, কিন্তু খুব বেশি ওর মধ্যে যদি নেগেটিভ শব্দ ব্যবহার করেন তাহলে সেটার এনার্জিটা অন্যরকম হয়ে যায় এবং লিখতে লিখতে ওঠাও যায় না, লিখতে লিখতে অন্যদিকে মনটা না চলে গেলে মুশকিল। এক ইয়েতে যদি ওটাকে লিখে ফেলতে পারেন, যেমন শ্রী গুরুদেব অনেক সময় আমাদেরকে ফল, কোনো পুজো হচ্ছে, গোটা ফল রাখা রয়েছে, অখণ্ড যে ফল, সন্ধি পুজো হলো বা এরকম সময় তখন, বা কালী পুজো হলো, তো ফলের থালা থেকে ফল নিতে বলতেন প্রসাদ হয়ে যাওয়ার পরে, মানে নিবেদন করার পর। তো ওই সময় এই জিনিসটা বুঝতে পারতাম যে যখন উনি নিতে বলতেন তখন উনি বলতেন যে যাও গিয়ে নিয়ে চলে এসো। যারা ওখানে গিয়ে দাঁড়িয়ে চিন্তা করতো বা ভাবতো তাদের কিন্তু সেটা ঠিক হতো না। সেটা উনি বলতেন যে ওখানে গিয়ে কিন্তু চিন্তা করবে না বা ভাববে না, সামনেই রাখা থাকতো, যাও অতগুলো ফলের মধ্যে থেকে ঝট করে মানে সাথে সাথে তুলে নিয়ে এসো, ওখানে গিয়ে দাঁড়িয়ে ভাববে না, এটা বলতেন। তো কিছু কিছু সময় আমাদের সিদ্ধান্ত তাড়াতাড়ি নেবার অভ্যেস করতে হয়, মানে এবং মনটাকে একদিকে করারও চেষ্টা করতে, ওটা অভ্যাস না থাকলে হয় না। কিন্তু মোট কথা হচ্ছে চিঠি লেখার সময় যদি আমার মন চারদিকে ঘুরে আর আমি একটা চিঠি লিখতে লিখতে আরও অন্য কথা ভাবছি বা দশবার ভাবছি এটা লিখবো না ওটা লিখবো, তো ওইগুলো করতে করলে পরে কিন্তু আমার মনোবাঞ্ছিত বা মনের ইচ্ছা পূরণ হতে সময় লেগে যাবে। চিঠি লেখার পর আর উনি পড়ে দেখতেন না, অর্থাৎ আপনি চিঠি লিখে দিলেন, আপনার চ্যাপ্টার ওখানেই ওখানেই এটা শেষ, আপনি কিন্তু আর খুলে ওটাকে দেখতে পারবেন না। লিখে দিলেন মানে তার কাছে পৌঁছে গেল। সেটা আপনি লিখে দেওয়ার পর কেউ কেউ ওটা বাড়িতেই রেখে দেয় পুজোর আসনে, বা যাকে লিখছেন তার যদি কোনো চিত্রপট থাকে সেই চিত্রপটের পেছনে, বা ভালো কোনো ধর্মগ্রন্থ আছে তার মধ্যে, কেউ খামে ভরে রাখে, কেউ এমনিই রেখে দেয়, কিন্তু ওটাকে আর দেখা যায় না, ওটাকে খুলে আর পড়া যায় না, বা ওটা যাতে কারুর হাতে না পড়ে, ওটা যাতে কারুর সামনে না আসে, কেউ যাতে খুলে ওটাকে না পড়েন, কারণ ওটা লিখে ফেললেন মানে ওটা পোস্ট হয়ে গেল। তো এই প্রসেসে অনেকের অনেক জটিল সমস্যার সমাধান হয়। শৈলেন্দ্র নারায়ণজি যখন এই কথা বলছেন তপোভূমি নর্মদাতে, তো এ আর আমরা পরমহংস যোগানন্দজিকেও দেখছি তিনিও ওই চিঠির কথা বলছেন। আমরা অনেক গুরু পরম্পরাতে দেখব যে একটা হয়তো লেটার বক্স রাখা থাকে, সেখানে এসে সবাই সবার চিঠি দিয়ে যায়, হয়তো সেই চিঠি খুলে পড়াও হয় না, কিন্তু যে মুহূর্তে আপনি লিখছেন সেই মুহূর্তে কিন্তু যার পড়ার তিনি পড়ে নিচ্ছেন, আলাদা করে খুলে পড়বার দরকার পড়ে না। তপোভূমি নর্মদায় কিন্তু কয়েকবার চিঠির প্রসঙ্গ এসেছে। তো এতবার করে চিঠির উল্লেখ যখন আছে তখন চিঠির নিশ্চয়ই গুরুত্ব আছে, এবং মন থেকে আমাদের ওটা বেরিয়ে যাচ্ছে কষ্টটা, এবং ইউনিভার্সের কাছে বা ব্রহ্মাণ্ডের কাছে পৌঁছে যাচ্ছে। এবং সেটা শুধু আমরা মুখে বলছি না, আমরা আবার ওটাকে লিখছি। আমাদের ইচ্ছেকে অনেক সময় গোল্ডেন বুক দেওয়া হয়, ইচ্ছে বা ডিজায়ারগুলোকে পরপর লিখতে বলা হয়। তো শ্রী শ্রী ঠাকুর যে পদ্ধতিতে চিঠি নিজে লিখেছেন, তো সেটা করে উনি দেখিয়ে দিয়েছেন যে এইভাবেই চিঠি লিখতে হয়। আজকের পাঠকে আর দীর্ঘায়িত করব না, আজকের পাঠকে এখানেই বিশ্রাম দেব। সবাইকে পাঠ শোনার জন্য অনেক অনেক ধন্যবাদ। সত্যি আমরা আন্তরিকভাবে কৃতজ্ঞ আপনারা যে দীর্ঘদিন ধরে এতদিন ধরে এই LADDU GOPAL পরিবারের সঙ্গে রয়েছেন এবং ধৈর্য ধরে যে পাঠগুলো আপনারা শুনছেন আপনাদের মূল্যবান সময় থেকে সময় বার করে, সেজন্য সত্যি আমরা কৃতজ্ঞ আপনাদের কাছে। সকলকে অনেক অনেক ধন্যবাদ আমাদের পক্ষ থেকে। সবাইকে প্রণাম জানাই, ভক্তিপূর্ণ প্রণাম জানাই। সবাই খুব ভালো থাকুন। ডেসক্রিপশন বক্স সবাই একটু চেক করে নেবেন, অনেকগুলো ভিডিও লিঙ্ক দেওয়া থাকে। যারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে চাইছেন তাদের জন্য আমাদের যে হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে সেই গ্রুপের লিঙ্ক আমরা ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। যারা আমাদের কাছে কোর্স করতে চাইছেন তাদের জন্য বলবো আপনারা ওই গ্রুপ থেকে নাম্বার নিয়ে আমাদেরকে মেসেজ করে কোর্সের বিষয়ে জানতে পারেন। যারা নর্মদেশ্বর শিবলিঙ্গ সংগ্রহ করতে চাইছেন তারাও ওই ফোন নাম্বারে ফোন করে বা ওই গ্রুপে মেসেজ করে, যখন গ্রুপ খোলা থাকবে সবসময়, অনেক সময় অনলি অ্যাডমিন করা থাকে, ওখান থেকে নাম্বার নিয়েও আপনারা মেসেজ করে যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপের মাধ্যমে, অবশ্যই হোয়াটসঅ্যাপের মাধ্যমে। আর যারা কোর্স করতে চাইছেন তারাও ওইভাবে যোগাযোগ করতে পারেন। আর ডেসক্রিপশন বক্সে আমরা লিপিকাদির ফোন নাম্বার দিয়ে দিচ্ছি। খড়দাহ মনন ওয়েলফেয়ার সোসাইটি অসাধারণ কাজ করছে লিপিকাদিরা, সত্যি খুব প্রশংসনীয়। ওনারা যেভাবে মানুষের পাশে বা মানুষের কাছে পৌঁছে যাচ্ছেন, যারা যাদের সাহায্যের দরকার সত্যিই যে তাদেরকে আন্তরিকভাবে এনারা ভালোবেসে সাহায্য করছেন বা এনাদের পাশে থাকছেন, সেজন্য সত্যি মননকে অনেক অনেক ধন্যবাদ। আর ডেসক্রিপশন বক্সে আমরা সদ্গুরু সাধন ধারা এবং অজপা নাম গঙ্গার সঙ্গমে সুদীপ্ত দার বা সুদীপ্ত পাল মহাশয়ের যে এই বইটা, এটাও একটা অসাধারণ বই। এই বই যদি কেউ সংগ্রহ করতে চান তাহলে আপনারা সুদীপ্ত দার সঙ্গে যোগাযোগ করে নেবেন, ফোন নাম্বার ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। শ্রী শ্রী সদ্গুরু সঙ্গ উপদেশামৃত এই বইও যে যারা সংগ্রহ করতে চাইছেন, এটাও একটা অসাধারণ বই, এটাও সুদীপ্ত দারই সংকলন এবং সম্পাদনা, তো ওনার সাথে আপনারা যোগাযোগ করে নিতে পারেন। এতগুলো ইনফরমেশন রইল। সবাইকে বলবো প্রতিটা ভিডিওরই ডেসক্রিপশন বক্স, এন্ড স্ক্রিন, হ্যাঁ, I button এগুলোকে একটু চেক করে নেবেন। এগুলো আগে তো দেওয়া হতো না, মানে ডেসক্রিপশন বক্সে অনেক কিছু দেওয়া থাকলেও I button বা এন্ড স্ক্রিনে ভিডিওগুলো অ্যাড করা।